নমস্কার বন্ধুরা, আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে চললাম। তো আমরা চার পাঁচ দু হাজার চব্বিশ সালের একটা পিএমের পাওয়ারফুল চার সংখ্যা সাজেশন দেবো। ওরা কি আমাদের এই চার পাঁচ দিন অফ গেছে আমাদের বাড়িতে সমস্যার জন্য, কিছু পারিবারিক সমস্যার জন্য, প্রবলেমের জন্য আমরা সাজেশন দিতে পারিনি। তো শুরু করছি, আপনারা আবার রেগুলার এখন থেকে পেয়ে যাবেন। আর যারা আমাদের মেম্বারশিপ দিতে চান এই নাম্বারে ফোন করুন, seven eight six four eight nine four zero five zero, এই নাম্বারে ফোন করুন। আমাদের মেম্বারশিপ মাত্র দুশো টাকা এক বছরের জন্য। দেখুন, আমাদের পাওয়ারফুল চার সংখ্যা সাজেশনের নিয়ম কি আপনারা ভালো করে জানেন। যেই চার সংখ্যা আমরা দেবো তার ওপর নিচ নিতে হবে। দেখুন, ডবল জিরোর শূন্য তিন আছে, ওপরে ডবল জিরো শূন্য চার, সরি উপরে ডবল জিরো শূন্য দুই আর নিচে ডবল জিরো শূন্য চার। আরেকবার বলছি, যে চার সংখ্যা নেবেন তার ওপর নিচ নিতে হবে। ডবল জিরো শূন্য তিন আছে, ওপরে ডবল জিরো শূন্য দুই, নিচে ডবল জিরো শূন্য চার। আর যেই চার সংখ্যার সাইডে বিন্দু সেটা উপরটার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনারা যারা সবাই জানেন। তো স্ক্রিনশট নিয়ে নিন। দেখুন, আর যারা আমাদের lottery চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। যারা আমাদের মেম্বারশিপ চান এই নাম্বারে ফোন করুন, seven eight six four eight nine four zero five zero, এই নাম্বারে আমরা দিচ্ছি। আর পুরো সাজেশান পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন, স্ক্রিনশট নিয়ে নিন। আবার আবারও বলছি যে এইগুলো বিন্দু সেগুলো কিন্তু ওপরটার তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। এবার আমরা বলছি যে আমাদের সাজেশানের মধ্যে অনেক কিছু থাকে, তো আমরা তার মধ্যে আপনাদের কুড়িটা আমরা ডাইরেক্ট মিডিলের পার্ট নাম্বার দিচ্ছি। দেখুন কতটা কি লাগে। দেখুন, এটা হলো আমাদের একটা পিএমের মিডিল ও পার্ট নাম্বার। দেখুন, ডবল জিরো মিডিল, ডবল জিরো মিডিলের জিরোর মিডিলটা দেখুন জিরো কমা তিন আছে। ডবল জিরো মিডিলের জিরোর পার্ট, পার্ট মানে আমি দেখাচ্ছি জিরোর পার্ট, ডবল জিরো মিডিলের জিরোর পার্ট। দেখুন, এই দেখুন, এখানে ডবল জিরো মিডিলের জিরোর পার্ট, দুইয়ের পার্ট, তিনের পার্ট আছে। তো এর মধ্যে গুরুত্বপূর্ণ বেশি হলো ডবল জিরোর জিরোর পার্টটা, তারপরে তিনের পার্টটা। আর ডাইরেক্ট কোন পার্টটা মাস্ট খেলবে মিডিলের সেটা কিন্তু পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমাদের মেম্বারশিপ নিতে হবে। দেখুন, ডবল জিরোর জিরোর পার্ট, জিরোর পার্টে দেখুন কী কী আছে গুরুত্বপূর্ণ। জিরোর পার্টে আছে ডবল জিরো শূন্য তিন আর ডবল জিরো শূন্য সাত, সাতটা বিন্দু আছে সাতের সাইডে বিন্দু বা ডট এটা কাটে দিয়ে। তাহলে আমরা বলেছিলাম গুরুত্বপূর্ণ যেটা, যেই পার্ট, যেই পার্টের যেই মিডিলটা সেটা, যেই চার সংখ্যাটা সেটা গুরুত্বপূর্ণ যার সাইডে বিন্দু থাকে। দেখুন, ডবল জিরো শূন্য সাত আছে, উপরে শূন্য ছয়, নিচে শূন্য আট। আর একটা দেওয়া আছে ডবল জিরো একত্রিশ আর ছত্রিশ, চার যে সুবিধা বিন্দু সেটা চেষ্টা করবেন নেওয়ার জন্য। উপরটাও খেলে, তবে একটু বেশি গুরুত্বপূর্ণ যেটা বিন্দু, ডবল জিরোর ডবল জিরো ছত্রিশ, উপরে সাঁইত্রিশ, উপরে পঁয়ত্রিশ, নিচে সাঁইত্রিশ। এবার এই দুটোর মধ্যে মাস্ট কোন পার্ট নাম্বারটা খেলবে তার জন্য আমাদের এই নাম্বারে আপনাদের ফোন করতে হবে। দেখুন পুরোটা সেম আছে, এরকমভাবে আমরা মাত্র এখানে উনিশ পর্যন্ত দিয়েছি। স্ক্রিনশট শূন্য একের জিরোর জিরোর পার্টটা গুরুত্বপূর্ণ, জিরো পার্টটা কী আছে দেখে নেবেন, চার সংখ্যা, তারপর দুইয়ের পার্ট, শূন্য দিয়ে প্রথমে তিনের পার্ট, তারপর চারের পার্ট, এরকমভাবে দেখুন উনিশ পর্যন্ত দিয়েছি। বাকিগুলো নিতে হলে অবশ্যই আমাদের যোগাযোগ করতে হবে। দেখুন স্ক্রিনশট মেনে নেন, রাখলাম, বাই।